প্রয়াত হলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পরেশ চক্রবর্তী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। আগরতলা ধলেশ্বর স্থিত নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রাজ্যের স্বনামধন্য শিক্ষক পরেশ চক্রবর্তীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে দেখা দেয় শোকের ছায়া। প্রয়াতের মরদেহ রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি দিলেন অসংখ্য মানুষের প্রাণের মানুষ, জাতীয় শিক্ষক তথা দেশ ও রাজ্যের স্বনামধন্য শিক্ষক পরেশ চক্রবর্তী। সোমবার সকালে আগরতলা ধলেশ্বরস্থিত নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। মৃত্যুকালে তিনি রেখে গেছেন পরিবার পরিজন সহ তার হাতের তৈরি অসংখ্য ছাত্র ছাত্রী থেকে শুরু করে শুভাকাঙ্ক্ষী। রাজ্যের স্বনামধন্য শিক্ষক পরেশ চক্রবর্তী মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে দেখা দেয় শোকের ছায়া। তিনি ছিলেন ধলেশ্বর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষক। এছাড়াও ছিলেন রানীরখামা রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা সদস্য। উনিশশো বিরানব্বই সালে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন এই স্বনামধন্য শিক্ষক। এ মৃত্যুর খবর পেয়ে সাত সকালে প্রয়াত শিক্ষকের বাড়িতে ছুটে যান শুভাকাঙ্ক্ষীরা। পরে তার মরদেহ নিজ বাড়ি থেকে রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে নিয়ে যাওয়া হলে সেখানে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা ও শুভাকাঙ্ক্ষীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। এদিনই মরদেহ বটতলা মহাশ্মশানে নিয়ে গিয়ে শেষকৃত্যের কাজ সম্পূর্ণ করা হয়। এদিকে ধলেশ্বর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষক, রানীরখামা রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা সদস্য, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পরেশচন্দ্র চক্রবর্তী মৃত্যুতে নিজের সামাজিক মাধ্যমে গভীর শোক ব্যক্ত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি প্রয়াতের পরিবার পরিজন ও গুণমুগ্ধদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রয়াত শিক্ষকের আত্মার সদ্গতি কামনা করেন।
তিনি ছিলেন অসংখ্য মানুষের মনের মানুষ। হ্যাঁ, তাকে শ্রদ্ধা করতো না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তিনি কাউকে ভালোবাসতেন না এমনও খুঁজে পাওয়া যাবে না। তার ব্যবহার, তার শিক্ষা, তার সংস্কৃতি মানুষকে এতটাই মুগ্ধ করেছে যে এই আজকে আমরা দেখতে পাচ্ছি সব যাত্রায় হ্যাঁ অসংখ্য লোক। আমরা তিনটা স্পটে যাব, খবর পেয়েছি তিনটা স্পটেই কিন্তু অসংখ্য লোক অপেক্ষা করছে। এবং যারা রিটায়ার করে গেছে প্রায় দশ বছর পনেরো বছর, তার এই ধরনের প্রাক্তন ছাত্ররাও ওখানে আসবে। এবং আগরতলা শহরে বারিন্দে প্রখ্যাত অধ্যাপক আলেখ্য দাশগুপ্ত, প্রখ্যাত চিকিৎসক, ঠিক এই ধরনের অনেক বিশিষ্ট ব্যক্তিরা তার স্নেহ ছায়ায় আসতে পেরেছিল, তারা সবাই আসবে। পরেশবাবুর চলে যাওয়াটা আমাদের জাতীয় স্তরে শোকের কথা, রাজ্যের তো ক্ষতি বটেই, তিনার তার তার পরিবারটাই ছিল রাজ্যের মানুষ, দেশের মানুষ।
Bureau report, search India T N N.